আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে অষ্টধাতুর মাদুলি। অষ্টধাতুর মাদুলি ছোট বড়, এখানে দুই সাইজ আছে, হ্যাঁ, 2 নাম্বার আর 3 নাম্বার। 1 আর 4 নাম্বার সাইজটা নাই, এটার চেয়ে আরেকটু ছোট আছে এবং প্লাস এটার চেয়ে একটু বড় আছে। এই টাইপের 4 রকমের হয়ে থাকে। হ্যাঁ, আপনারা অনেকেই রিকোয়েস্ট করতে করতে যে অষ্টধাতুর মাদুলি আনেন এবং ভিডিও করেন, ভিডিও দেখতে চাই। তা আপনাদের জন্যই, যারা বলছেন তাদের জন্য এই ভিডিওটি করা। অষ্টধাতুর মাদুলি যদি কাহারও লাগে আপনারা খুচরা ও পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ। ছোট বড় সব রকমের সাইজ এবং বেলি রূপা সব কিছু সাইজের মাদুলি আপনারা, অথবা অনেকে ঠুল বলে থাকেন, ঠুল আপনারা নিতে পারবেন। কামসিন্দুর, সিঁদুর, কুমকুম, গোসানা এবং বিভিন্ন রকমের আইটেম আমার কাছে পাবেন। মুদাব্বিরের যত রকমের মালামাল ইনশাল্লাহ আমার কাছে অল্প মূল্যে আমার কাছ থেকে মালামাল নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং আমাকে আপনারা ভালো ভালো পরামর্শ দিবেন, আপনাদের কি কি জিনিস লাগে আমাকে বলবেন, আমি অবশ্যই ওটা সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়াও মুদাব্বির ও তান্ত্রিক জগতে যত রকমের মালামাল আমার কাছে A to Z অল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে সারা জায়গায় ফার্স্ট এড কুরিয়ার মাধ্যমে আমি মাল পাঠিয়ে থাকি। ভালো মানের আতর পাবেন ইনশাল্লাহ আমার কাছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।